আজকের দিনটা আমার বাবার নাম দিয়ে শুরু হলো, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আপনারা জানেন আমি প্রথম থেকেই কখনো ক্লিপ নেওয়া হয় না, কিন্তু আজকের দিনটা অন্যরকম। যেহেতু আজকে সানডে, তাই আমি ক্লিপটা প্রথম থেকেই নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে এই যে অবস্থা চারিদিকে, বিছানাটা গোছাতে হবে। বিছানা মোটামুটি ঘুম থেকে উঠে বিছানা, এছাড়া সোফাতে সব জামা কাপড় ছিল, ওটা প্রস্তুত করার জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে আশি বাসি কাজ সেরে ঘর পর ঝাড়টার দিয়ে তারপর আমি জামা কাপড় ভিজিয়েছি। যেহেতু আজকে রবিবার, জামা কাপড়ও ভেজানো আছে। এরপর আমি সব কিছু গুছিয়ে নিলাম। ব্রাশ করা হয়ে গেছে তখন অলরেডি, ব্রাশ ট্রাশ করা, শুধু আমার ঘরটাই গোছানো বাকি ছিল। ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আসলে ঘর বাড়ি আমাদের মেয়েদেরই কর্তব্য ঘর বাড়ি গুছিয়ে রাখা। এবার সানডেতে আমি একটু বেশি সময় পাই, ওর জন্য আমি গুছিয়ে রেখি। আর আজকে সানডে আমার কাচাকুচির দিন, কিন্তু আমি বিছানার চাদরটা পাল্টালাম না, কারণ আগের দিন রাতেই আমি বিছানার চাদরটা পাল্টেছি। আমার বিছানার চাদর পাল্টানোর কোনো টাইম নেই, যে যখনই মনে হবে ভাল লাগছে না পাল্টে ফেলি। তো এইভাবেই ঘরটা পরিষ্কার করে নিলাম। এরপরে আমি চলে গেলাম চা খেতে। আমার জন্য আর মায়ের জন্য চা বানিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বাজারে গেছিলো বাজার করতে। এরপর আমার জামা কাপড় কাচা হয়ে যায়, 9:30টায় জল আসে এবং তখন আমি জামা কাপড়গুলো সব কেচে ফেলি। কারণ আমি ভাবলাম জামা কাপড়টা 12টার জলে কাচবো, কিন্তু 12টার জলে কাচলে অনেক দেরি হয়ে যেত। আমার কাজে গোছ মানে কি হয় না, একটা মানে গোছ হয় না কাজের। আমি অত এক্সপার্ট না, তবুও আমি চেষ্টা করি মানে যাতে টাইমিংটা একটুখানি অ্যাডজাস্ট করে ঠিকঠাক করতে পারি। এটা হচ্ছে আমার যে ছাদ, আর আমাদের ছাদে থেকে বাইরের ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। এই দেখুন, এটা আমাদের ছাদের অপোজিট, ওটা হচ্ছে স্কুল। এরপরে আমার জামা কাপড় আগে কিছু মেলা ছিল, এরপর কাচাকুচি করেছি বলে আমরা সব মেলে দিলাম। বেশিরভাগ আজকে আমারই জামা কাপড় ছিল, কারণ রবিবারে বেশিরভাগ আমার জামা কাপড়ই কাচা হয় এবং হাজব্যান্ডেরও কাজ মাঝে মাঝে কাচা হয়। আমি হাজব্যান্ডের জামা প্রত্যেক দিনই কাচি, কারণ ও একটা করে পরতে থাকে আর একটা করে দিতে থাকে, আর আমি ওগুলো মানে ইয়ে করে ফেলি। আজকে আমার রবিবার, কিন্তু আজকে আমাদের মাছ মাংস কিছু হবে না, তার একটা রিজন আছে। তো আজকে সকালে এই যে আমার হাজব্যান্ড সব বাজার করে নিয়ে এসছে, আর আমার আজকে রান্না হবে, অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমার আজকে রান্না হবে হচ্ছে কি যেন রান্না হবে, হ্যাঁ লাল শাক আলু দিয়ে আর ঝিঙে দিয়ে তরকারি আর পুঁই শাক। আর আমার পুঁই শাক খেতে খুব পছন্দ করি আমি। ভাতও চাপিয়ে দিয়েছি, দুধ জাল দিয়ে সাইড করে দিয়েছি। আর সকালের তো খাবার দেখলেন, আমার হচ্ছে লুচি তরকারি আর হচ্ছে মিষ্টি। এরপরে আমি একটুখানি জায়গাটা মুছে নিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু আগেই বসিয়ে দিয়েছিলাম। ও সবজি টবজি আনলো, সবজিগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর একটা জিনিস দেখুন, আমার হাজব্যান্ড কিন্তু এইদিকে খুব কেয়ারিং, যে কোথায় কী প্রবলেম হচ্ছে সেটা ঠিক করার জন্য। এই যে দেখুন, এই সব রাখার জন্য আমার হাজব্যান্ড এটা নিজে বানিয়ে দিয়েছে, এইভাবে ঠিক করে দিয়েছে।
এগুলো ওর কাজ, ও সবসময় এরকম করে। এই আমি সবজি টবজি কেটে রেখে দিয়েছি। এরপরে আমি একটু ভাতটা সব ঠিকঠাক করে আমি আমার সকালের টিফিনটা করে নিলাম। আমার শাশুড়ি মা অনেকক্ষণ বলছিল খেয়ে নাও খেয়ে নাও, কারণ হচ্ছে বলছো আগে খেয়ে নাও তারপরে রান্না করবা, দেরি তো আছে। আর আমার হাজব্যান্ডের ফ্যামিলিতে মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে লাল শাক সবাই খুব পছন্দ করে। আমার বড় ননদ তো লাল শাক খুব পছন্দ করে, আসলেই লাল শাক আনা হয়। আর আমার হাজব্যান্ডও লাল শাক খুবই পছন্দ করে। আর লাল শাকটা আমিও ভালো খাই, আমার বেশ ভালো লাগে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো লাগে খেতে। তো ও লাল শাক এনেছিলো। আর এদিকে আমার ভাত অলরেডি হয়ে গেছে, ভাতটা গড়াতে হবে। আর আমি এদিকে শাকটা করে নিচ্ছিলাম। আপনারা আমার যারা প্রত্যেক দিনের লং ভিডিওগুলো দেখেন বা আগে আমার যে ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমি খুব একটা রান্নায় এক্সপার্ট না। আমি রান্না বান্না আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, মানে আমি নিজে বিয়ের পরের দিন থেকে রান্নাঘরে ঢুকেছি আর ওই নিজে যেভাবে পারি সেভাবেই করার চেষ্টা করি। তো ওইভাবেই আমি শিখেছি। আমি খুব ভালো রাঁধুনি না সত্যি কথা বলতে। আর আমি সবসময় শাকে অল্প হলুদ দিই, এটা আমাকে কেউ বলে দেয়নি, এটা আমারই কেরামতি যে শাক জিনিস তাতে হলুদ মশলা দিয়ে বেশি ইয়ে করে দেবো, ওই জন্য আমি সবসময় শাকের মধ্যে একটু হালকা আমি হলুদ দিই। এরপর আমার শাক তৈরি হয়ে গেলে আমি হচ্ছে কাঁঠালের বীজ, আলু, আর মানে কাঁঠালের বীজ মানে যে মানে ইয়েটা সেটা, আর হচ্ছে আলু কুমড়ো দিয়ে ভালো করে ওটা কষিয়ে নিলাম। আর হচ্ছে আমি তো বলেছি নিরামিষ একটা তরকারি রান্না হবে, সেটা হচ্ছে পুঁই শাক। হাজব্যান্ডকে বাজার থেকে বলেইছিলাম যে আজকে যাচ্ছ তাহলে একটু পুঁই শাক এনো, আমার পুঁই শাক খেতে আমি খুব পছন্দ করি। আমি চেষ্টা করি আমার ঠাকুমার মতো করার, কিন্তু কখনোই জানেন তো আমি আমার ঠাকুমার মতো করতে পারি না। চেষ্টা করি কিন্তু হয় না। আমার ঠাকুমা কি সুন্দর রান্না করে, পুঁই শাকটা আমার খুব ভালো লাগে। আর এগুলো আমার ঠাকুমারই মানে রেসিপি। আর এই দেখুন আমি বড়িও ভেজে নিয়েছি। আমার ঠাকুমা খুব ভালো রান্না করে, ওই জন্য আমি ওই দেখেই মানে কি বলবো ইন্সপায়ার হয়ে এইভাবেই রান্না করার চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে ঠাকুমার মতো করতে পারি না আমি। এরপর আমার সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি একটু আদা ফোড়ন দিয়েছিলাম। আমি জানি না কি ফোড়ন দিতে হয়, তবুও আমি একটুখানি আদাই ফোড়ন দিয়েছি। আদা আমি অনেকক্ষণ আগেই বেটে রেখেছিলাম আমার তরকারির জন্য, আমি সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম যাতে আমার দেরি না হয়। আর আজকে আমার একটু উঠতেও দেরি হয়ে গেছিলো। সত্যি কথা বলতে আমার বিয়ে হয়েছে 2.5 বছর, আমি সব সময় দেরি করেই ঘুম থেকে উঠি। এইটা হয়তো খুব গর্বের বিষয় না, কিন্তু আমি দেরি করেই ঘুম থেকে উঠি। যেহেতু দেখুন আমাকে সব কাজ সামলাতে হয়, সেই হিসেবে আমারও একটু রেস্টের প্রয়োজন হয়। আমার সেভাবে ঘুম হয় না, তো আমি রাতের দিকে ঘুমালে একটু সকাল করে ওঠার চেষ্টা করি, কিন্তু দেরি করে উঠলেও আমি আমার সব কাজ আমি আমার সময় মতো করে নিই। একটু দেরি হয়ে যায় উঠতে, সেক্ষেত্রে আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা কিছুই বলে না কখনো আমাকে, কারণ আমি প্রথম থেকেই একটু দেরি করেই উঠি। কিন্তু দেরি করে উঠলেও যে আমি কোনো কাজকর্ম ফেলে রাখি তা না, আমি আমার হিসেব মতো সব করে নিই। তো সেক্ষেত্রে রান্নাটা যাতে দেরি না হয় আমি সব তাড়াতাড়ি কেটে কুটে রেখে দিই। আর এমন না যে আমরা 4টের সময় খাই, আমরা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় সানডেতে। তো এই যে নিরামিষ একটা তরকারি করে নিয়েছিলাম। এরপরে আমি ঝিঙে আর আলু কেটে রেখেছিলাম, তো সেগুলো ধোয়া ছিল। এরপরে ভালো করে কষিয়ে আমি কালো জিরে দিয়ে করেছিলাম, যেহেতু নিরামিষ করবো ওর জন্য কালো জিরে দিয়েই করেছিলাম। এরপরে ভালো করে মানে কষিয়ে নিয়ে আজকে আমি সব মশলাগুলো একসঙ্গে নিয়ে মিক্স করে তারপরেই দিয়েছিলাম একটু কষানোর জন্য। আমি মাঝে মাঝে ভাবি কি, আমি জানেন একটা জিনিস, আমি যখনই রান্না করি না আমার না মানে কষানো পর্যন্ত ঠিক থাকে, খুব সুন্দর কষানো হয়, তেল ছাড়ে, তারপরে জল দেওয়ার পরেই না আমার রান্নাটা কেমন হয়ে যায়, জানি না এটা কেন হয়। আমি বোঝার চেষ্টা করি কেন এরকম হয়, তারপরেও হয়ে যায়। এরপরে দেখুন আমার ঝিঙে আলুর তরকারি রেডি। আর এই যে দেখছেন, আমি তো সেভাবে আমার নিজের যত্ন করার সেরকম একটা টাইম পাই না, কিন্তু কেন জানি না আজকে মনে হলো আমার মুখটা ভীষণ কালো হয়ে গেছে, এই জন্য আমি একটু নিজের মানে চর্চা করলাম সানডেতে। এমন কিছুই না, জাস্ট একটু ট্যানটা তোলার জন্য। আর ব্যাস এইটুকুনি কি আমার মানে চর্চা, এর থেকে বেশি চর্চা আমার আর নেই, ওর থেকে বেশি আমি করতেও পারি না, আর যদিও করতে পারি সময় পাই না সত্যি কথা বলতে, যেটুকুনি পারি করি। এইভাবেই আমার সানডের সকালটা গেল, মানে এইভাবেই চলে আমার সানডের সকাল সত্যি কথা বলতে। এইভাবে কাজকর্ম, তাও তো আজকে ঝাড়া পোছাটা একটু কম ছিল, কারণ গত রবিবার আমি করে ফেলেছিলাম। আর এবং আমার ননদও এসেছিলো, আমার ননদ, সেও কিছুটা কাজে আমাদের হাত লাগিয়েছিল। সত্যি কথা বলতে আমার ননদ আসলে আমাদের সাথে ধরে কাজকর্ম করে, আমার হাজব্যান্ড এবং আমার ননদ আগের সপ্তাহে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। চলুন আজকে দুপুর পর্যন্ত এই ভিডিওটা, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন।